নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমি অভিষেক চ্যানেলে, যেখানে গল্প নয় বাস্তব ঘটনা শোনানো হয়। তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের ভূতের ঘটনা এখানে শোনানো হবে। যারা যারা তোমরা ভূতের ঘটনা শুনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তবে আর দেরি না করে শুরু করা যাক আজকের বাস্তব ঘটনা। আরেকটি কথা বলে রাখা ভালো, তোমরা তোমাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন সত্যি ভৌতিক ঘটনা বা সত্য কোনো এরকম ঘটনা যেটা তোমাদের খুব অদ্ভুত লেগেছে, সেগুলো কিন্তু তোমরা আমার কাছে পাঠাতে পারো। তোমার গল্প আমি শোনাবো আমার এই চ্যানেলে। তোমরা যদি তোমাদের ঘটনা পাঠাতে চাও তাহলে স্ক্রিনে আসছে একটি ইমেল আইডি, যেখানে তোমাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন রকম ভৌতিক ঘটনা তোমরা কিন্তু পাঠিয়ে দিতে পারো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের ভৌতিক ঘটনা। সালটা ছিল 2014 কিংবা 15। এই ঘটনাটি সম্পূর্ণ আমার সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা, যা এখনো আমি বুঝে উঠতে পারিনি যে তখন আমার সাথে এটা কেনই বা হয়েছিল, কিসের জন্যই বা হয়েছিল আর কি বা ছিল। সেই সময় আমি নিজেও একটি স্টুডেন্ট ছিলাম এবং আমি আর সাধারণত পাঁচটা ছেলের মতো আমিও টিউশন পড়াতে যেতাম। আমার বাড়িতে সাধারণত কোনো স্টুডেন্ট এসে পড়তো না, আমি কিন্তু গিয়ে পড়াতাম। আমাকে পড়ানোর জন্য বিভিন্ন জায়গায় যেতে হতো, আর প্রথম দিকে আমি পড়াতে যেতাম হেঁটে হেঁটে। প্রথম দিকে আমার সাইকেল ছিল না, আমার গাড়িও ছিল না, আমি হেঁটে হেঁটেই কিন্তু পড়াতে যেতাম। এবং আমাদের বাড়ির থেকে যথেষ্ট দূরে ছিল সেই টিউশন বাড়ি। আমাদের পাশের পাড়াতেই বা আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে একটি জায়গা ছিল, বা একটি পাড়া বলতে পারো তোমরা, যেই গলিটার মধ্যে খুব একটা বেশি লোকজন যাতায়াত কিন্তু করে না। কিন্তু আমি সেখান দিয়ে পড়াতে যেতাম এই কারণেই, কারণ সেটা দিয়ে গেলে আমার একটু তাড়াতাড়ি হতো এবং সুবিধাও হতো।
কাজেই সেরকমভাবেই আমি একদিন সন্ধে বেলা বেরিয়ে পড়লাম পড়াতে যাওয়ার উদ্দেশ্যে। ঘটনাটির সূত্রপাত হলো সেই দিন থেকেই। আমি যখন টিউশন পড়াতে যেতাম তখন আমার সাথে আমার এক বন্ধু বলল যে চল ভাই, তোর সাথেও একটু আমি হেঁটে হেঁটে ওই রাস্তাটা দিয়ে যাই। আমি তখন বললাম ঠিক আছে চল, অসুবিধা কিছু নেই। আমরা দুজন মিলে হাঁটতে লাগলাম। কিছুটা হাঁটার পরে আমি কিন্তু একটা নুপুরের আওয়াজ অনুভব করতে লাগলাম। প্রথম প্রথম আমি কিন্তু সেটার কোনো আমল দিইনি, কারণ আমি জানি যে আশেপাশে অনেক বাড়ি রয়েছে, সেখান থেকে নুপুরের আওয়াজ আসতে পারে। এই জন্য আমার বন্ধুও কিন্তু কোনো রকম কোনো অ্যাকশন বা কোনো রকম কোনো রিয়াকশন কিন্তু সেই বিষয়ে করেনি, এবং আমিও। তো যেতে যেতে কিছুটা যখন আমরা অর্ধেক রাস্তায় পৌঁছাই তখন যেন মনে হলো যে কেউ যেন পায়ে নুপুর পরে আমাদের পেছনে পেছনে আসছে। ঘটনাটা স্বাভাবিক আমাদের কাছে মনে হয়েছিল, কারণ আমরা সেটাকে অতটা গুরুত্ব দিইনি। কিন্তু কিছুটা যাওয়ার পরে যখন আমরা আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছিলাম হাঁটার, বা স্পিড হাঁটার কমাচ্ছিলাম, নুপুরের আওয়াজটাও কিন্তু বাড়ছিল কমছিল। কেউ যদি তোমার পেছনে নুপুর পরে হাঁটতে থাকে, এবার সে যদি তোমার পেছনে জোরে জোরে হাঁটতে থাকে বা আস্তে আস্তে হাঁটতে থাকে, তাহলে কিন্তু ঠিক যেরকম আওয়াজটা হবে সেরকম একটা আওয়াজই কিন্তু আমরাও শুনতে পাচ্ছিলাম। কিছুটা যাওয়ার পরে আমার বন্ধু বলল যে আমি কিন্তু আওয়াজটা বেশ ভালোই লক্ষ্য করতে পারছি, তুই একটু এগিয়ে যা, আমি আর যাব না। ও কিন্তু বেশ ভালোই ভয় পেয়ে গেছিল, আর ও প্রথম থেকেই একটু এইসব ব্যাপারে ভয়ই পেত। তো সেইটা বলার পর ও কিন্তু সাইকেলটা ঘুরিয়ে অন্য দিক দিয়ে বাড়ি চলে যায় এবং আমি টিউশন বাড়ির দিকে পড়াতে চলে যাই। পরে যখন আমি ওই রাস্তা দিয়ে আবার পড়িয়ে রাত তখন 9:30 বাজে ফিরছিলাম, তখনও কিন্তু আমি সেই নুপুরের আওয়াজটা ফিল করতে পারছিলাম এবং সেটা খুব ভালো মতো। আমি বুঝতে পারছিলাম না যে কেন আমি আওয়াজটা পাচ্ছি, কিন্তু আমি এইটুখানি শিওর ছিলাম যে আমার সাথে সাথে কিন্তু অন্য কেউ থাকলেও এই আওয়াজটা কিন্তু পাবে। তারপর থেকে 2-3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস টানা কিন্তু আমি ওই রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে পড়াতে যেতাম, তখন কিন্তু আমার মনে হতো কেউ যেন আমার পেছনে নুপুর পরে হেঁটে হেঁটে আসছে। আমার পক্ষে সেটা বোঝা সম্ভব হয়ে ওঠেনি যে ওটা কি ছিল, ওটা ভালো কিছু ছিল নাকি খারাপ কিছু ছিল, এটা কিন্তু আমি আজ পর্যন্ত জানতে পারিনি।
তারপর আমি বাড়িতে এসে যখন জানালাম যে এরকম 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 ব্যাপার, তো বাড়ির লোক আমাকে বলতে লাগলো যে কিছুই না, হয়তো তুই একটা কোনো ভ্রান্তিতে রয়েছিস বা তোর কোনো ভুল হচ্ছে। কিন্তু আমি বাড়ির লোককে কিন্তু বোঝাতেই পারিনি যে না, আমি সেটা ভালোভাবে নিজের কানেই শুনেছি। এরকম কদিন যাওয়ার পরে বেশ কদিন যখন আমি আওয়াজটা পেতে লাগলাম, আমার ভেতর ভেতর কিন্তু একটু ভয় হতো। কিন্তু আমি কিন্তু সেই রাস্তা দিয়ে পড়াতে যাওয়া বন্ধ করিনি, আমি অন্য রাস্তা কিন্তু ধরিনি, আমি সেই রাস্তা দিয়েই পড়াতে যেতাম। কিন্তু আমার কিন্তু অসুবিধা কিছু হয়নি বা আমার কোনো ক্ষতি হয়েছে সেরকম কিন্তু কিছু হয়নি। কিছুদিন পর যখন আমি যেই টিউশন বাড়িতে পড়াতে যেতাম ওখান দিয়ে, সেই টিউশন বাড়িতে পৌঁছে যাওয়ার পর সেই টিউশন বাড়িটা ছিল বেড়ার এবং আশপাশটা ছিল একটু ফাঁকা, কারণ ওই জায়গাটা একটু ফাঁকা। তো আমি যখন আমার স্টুডেন্টকে বসে পড়াচ্ছিলাম তখন কিন্তু আমার যেন মনে হচ্ছিল যে কেউ যেন নূপুর পরে বাড়ির চারপাশ দিয়ে ঘুরছে। যেই নূপুরের আওয়াজটা আমি পেতাম ওই রাস্তাতে, ঠিক সেরকমই কিন্তু আমি আওয়াজটা পাচ্ছিলাম এবং সেটা যেন মনে হচ্ছে যে বাড়ির চারপাশ দিয়ে ঘুরছে যতক্ষণ আমি ওই বাড়িতে ছিলাম। আমি বেরিয়ে যাওয়ার পর আমি কিন্তু ওই রাস্তাতেও তারপর থেকে ফিল করা শুরু করি। এরকমভাবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর আমি কিন্তু ব্যাপারটা বেশ সিরিয়াসলি নিয়েছিলাম। তারপর থেকে আমি কিন্তু যখনই পড়াতে যেতাম ওটা কিন্তু রেকর্ডিং করারও চেষ্টা করতাম আওয়াজটা, কিন্তু অদ্ভুতভাবে ফোনে কিন্তু সেই আওয়াজটা কোনোদিনও রেকর্ড হয়নি। এবারের মতো আমার কিন্তু একটু ভালোই ভয় লাগছিল। তো এরকমভাবে চলতে লাগলো। বাড়ির লোক বলল, তোর যখন এতটাই অসুবিধা হচ্ছে তাহলে তুই রাস্তা পরিবর্তন করে দে। আমি তখন কিন্তু ওই রাস্তার পরিবর্তে অন্য রাস্তা দিয়ে যাতায়াত করতে লাগলাম। কিন্তু অন্য রাস্তা দিয়ে যাতায়াত করা যখন শুরু করলাম, প্রথম প্রথম কিন্তু জিনিসটা ঠিকঠাকই ছিল, কিন্তু তারপর আবার কিন্তু সেই নুপুরের আওয়াজ আমি শুনতে পেলাম এবং সেটা বেশ ভালো মতো। এবং আমি শুধুমাত্র ওখানেই নয়, আমি তখন বেশ অনেকগুলোই টিউশন করতাম। আমি যেখানে যেখানে টিউশন পড়াতে যেতাম সেই রাস্তাতেই কিন্তু শুনতে পেতাম। কারণ সাধারণত আমি টিউশন যেখানে পড়াতে যেতাম সেগুলো একটু পাড়া, একটু ভেতর দিকেই হতো, মেন রোডের ওপর কিন্তু ছিল না।
এরকমভাবে চলতে চলতে একদিন আমি জিনিসটাকে নর্মালি নিয়ে নিয়েছিলাম। আমি ভাবছিলাম যখন আমার কোনো ক্ষতি করছে না তখন তো আমার ভয়ের কিছু নেই। কিন্তু আসল ঘটনাটা ঘটলো সেদিন রাত্রে। সেদিন রাতটা ছিল একটা বৃষ্টির রাত। আমি ফিরছিলাম পড়িয়ে, খুব বৃষ্টি হচ্ছিল। তখন আমি ইতিমধ্যেই সাইকেল কিনে ফেলেছি, কারণ এত দূর পড়াতে যেতাম, এত দূরে দূরে যেতাম, অনেকগুলো পড়াতামও, তাই হেঁটে হেঁটে যাওয়া আমার পক্ষে সম্ভব হতো না। তাই একটা সাইকেল কিনে নিলাম। তো যেদিন বৃষ্টির দিন রাত্রেবেলা আমি ফিরছিলাম, সেদিনকে হঠাৎ করে আমি যখন পড়িয়ে মাঝ রাস্তায় আসি এবং জায়গাটা ছিল বেশ থমথমে। ওই জায়গাটা কিরকম ছিল, মাঝখানে ছিল রাস্তা, একদিকে ছিল জঙ্গল আর একদিকে শুধু বাড়ি, আর একদিকটা পুরোটাই জঙ্গল। তো আমি যখন ওই রাস্তা দিয়ে ফিরছিলাম, ঠিক ওই জঙ্গলের যে জায়গাটা, ওই জায়গাটা আমি দেখছিলাম যে একটা ঠাকুমা বা একটা বয়স্ক মহিলা, এবং তার মুখ আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম, এমন নয় যে তার মুখ আমি দেখতে পাচ্ছিলাম না। একটি ঠাকুমা দাঁড়িয়েছিলেন। আমি তখন বেশ কিছুটা অদ্ভুতভাবে এটা ফিল করেছিলাম যে এত বৃষ্টির মধ্যে বর্ষাকালে এই ঠাকুমাটা এখানে দাঁড়িয়ে কি করছে, বা এই বয়স্ক মহিলাটা এখানে দাঁড়িয়ে কি করছে। তো যখন ফেরার পথে আমাকে ওই ঠাকুমাটি জিজ্ঞেস করেছিল যে বাবা, তুমি কি বলতে পারবে যে এই ঠিকানাটা কোথায়? আমি কিন্তু তাকে রীতিমতন বলেও দিয়েছিলাম যে এই ঠিকানাটা কোথায়, কারণ আমার ওখানে মোটামুটি পড়াতে গিয়ে বেশ ভালোই চেনা জানা হয়ে গেছিল। তো ঠিকানাটা বলার পরে আমাকে কিন্তু একটা বেশ গা ছমছমে একটি কথা, যেটা আমার হাড় হিম করে দিয়েছিল। ঠাকুমাটি আমাকে বলেছিল যে তুমি অমুকদের বাড়িতে পড়াতে গিয়েছিলে? আমি বলেছিলাম হ্যাঁ। এই কথাগুলো বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, কারণ আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনা। ওই ঠাকুমাটি আমাকে বলেছিল তুমি কি অমুক বাড়িতে পড়াতে গিয়েছিলে? তার বাড়ি কি ওইখানে? তুমি যাকে পড়াও তার নাম কি এটা? আমি কিন্তু শুনে বেশ ভালোই ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে যাওয়াটাই শ্রেয় মনে করেছিলাম। আমি যখন কিছুটা এগিয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমার মনে হয়েছিল, এই হয়তো 5 পার মতন এগিয়ে আমার মনে হয়েছিল যে আমি একবার পেছন ঘুরে দেখি। পেছন ঘুরে যখন আমি তাকালাম তখন দেখলাম ঠাকুমাটা কিন্তু ছিল না। আমি কিন্তু বেশ ভালোই ভয় পেয়ে গিয়েছিলাম। তার পরদিন আমার কিন্তু একটু জ্বরও এসেছিল।
আমি বাড়িতে এসে বলেও ছিলাম, কিন্তু এমন নয় যে আমি টিউশন ছেড়ে দিয়েছিলাম। আমি কিন্তু ওই স্টুডেন্টটাকে বেশ তারপরেও 2 থেকে 3 বছর কন্টিনিউ পড়িয়েছিলাম এবং সেই রাস্তা দিয়ে যাতায়াতও করেছিলাম, কিন্তু ওই ঠাকুমাকে কিন্তু আমি আর কখনো দেখিনি। কিন্তু আজও আমার এই একটা প্রশ্ন মনের মধ্যে রয়ে গেছে যে ওই ঠাকুমাটা কে ছিল, কেনই বা ছিল, আমি কিন্তু আজও বুঝে উঠতে পারিনি। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। তোমাদের ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদের জন্য আরো বেশি বেশি করে এরকম সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আসতে পারি। তোমাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনা তোমরা যদি আমাকে পাঠাতে চাও এবং তোমরা যদি চাও যে আমি সেটা এই চ্যানেলের মাধ্যমে সবার সামনে তুলে ধরি, তাহলে কিন্তু আমাদের এই ইমেল আইডিতে তোমার ঘটনাটি অবশ্যই পাঠিও। ঘটনাটা তোমার হবে, কিন্তু বলে শোনাবো কিন্তু আমি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফিরছি এরকম একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ভালো থেকো।